কিন্তু আমাকেও কিন্তু আপনারা কিন্তু ছাড়তে পারবেন না। এই জন্যই আন্নাসুলিন নাস, মানুষ মানুষের জন্যে। আল্লাহ একটু কালেমা পড়েন লা ইলাহা। আর এত বড় লোক চেয়ারে বসে ওয়াজ করা যায়? এই চেয়ারের কারণে আরো মেজাজ গরম হয়েছে আমার বেশি। না না না, চেয়ারে বসার সময় চেয়ারটা ভালো করে বুঝে নিবে, কোন চেয়ারে বসলে ব্রেন নষ্ট হয়, কণ্ঠ ডেবে যায়, হার্ট ক্ষতি হয়। খালি ওয়াজ করলে হবে না। এমনি 32 বছর ধরে সুঙ্গা ফুকাই তাও ভালো আছি, কথা কয় না। আমি এখনো আল্লাহর মেহেরবানি পরার ভাত কম খাই, আমি এগুলো অপছন্দ করি আগে থেকেই। একসময় তো ছিল ভাই খালি ওই মোটা চাউলের পান্তা ভাত দিয়ে যে গরু খাওয়া লবণ, মোটা দানা আর কাঁচা পোত্তার পেঁয়াজ দিয়া মানে খাইছি। আমি সেদিন বলছিলাম ফরহাদকে যে এই যে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড দেখতেছিস, ভাড়ার অভাবে দাঁড়াইছিলাম, ভাই আমার একটু নিয়ে যাবেন? হ্যাঁ। আর এখন সেই বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে এমনও আছে, বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে আল্লাহ আমাকে এক সময় চিফ গেস্ট করে মেহমান করে নিয়ে আসছিলেন। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড ওয়াজ করছি না? হ্যাঁ, এরকম অনেক জায়গায় ওয়াজ করছি। তা আল্লাহ কাকে কখন কবুল করবে এটা আল্লাহ পাক ভালো জানেন। আর আমার একটা ইচ্ছা, আল্লাহ যেন আমার মরণটা মদিনাতে দেয়, এটা আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সব সময় আমার মার কাছে এটা বলি, আমার বাবার কাছেও বলি, আমার স্ত্রীর কাছেও বলি, আমার বাচ্চাদেরকেও বলেছি যে আমি আমার মরণটা যেন মদিনায় হয়। কেননা আমার যিনি শায়েখ তিনারও এই আশা ছিল, তিনার যিনি শায়েখ ছিলেন তিনারও এই আশা ছিলেন। তো আলহামদুলিল্লাহ আমাদের পূর্বপুরুষের যে চারজনই মদিনাতে ইন্তেকাল করছেন। কারণ মদিনাতে আপনি মারা গেলে যেভাবেই মারা যান, আল্লাহ যদি আপনার হায়াতের বাতি মদিনাতে নিভিয়ে দেয়, তাহলে আপনার কাছে যদি ওমরা অথবা হজের, অথবা যদি আপনি হজ্জে বাইতুল্লাহর মুসাফির জুয়ুফুর রহমান হয়ে থাকেন, তাহলে আপনি মদিনায় মরলে আপনার ঠিকানা হবে জান্নাতুল বাকি। আর এই জান্নাতুল বাকিতে সাহাবায়ে কেরামরা শুয়ে আছে, আউলিয়া কেরামরা শুয়ে আছেন, আয়েম্মায়ে মুস্তাহিদগণ শুয়ে আছেন। হাসরের ময়দানে যখন এদের জান্নাত হবে, তখন ওনাদের আশেপাশে যারাই শুয়ে আছে সবাইকে নিয়ে ওনারা জান্নাতে যেতে পারবেন। তো এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আল্লাহর কাছে সবসময় কাঁদতেন যে আল্লাহ আপনি আমার মদিনায় মরণ দেন। ছোট্ট একটা বলে দিই, আধা মিনিট একটা ঘটনা বলবো, কথা কেনা বলবো। ইমাম মালিক রহমতুল্লাহ বের হইতেছেন, একটা বিড়াল ওনার সামনে দিয়ে যাচ্ছেন মদিনাতে। তো হুজুরের পিছনে অনেক বহর, মানে অনেক ছাত্র আলেম এবং অনেক মুরিদান আছে। ইমাম মালিক রহমতুল্লাহ পিছনে হাত বাড়িয়ে বলতেছেন, আপ লোক নিজ নিজ জায়গা পার ঠের যাও, তোমরা সবাই নিজ নিজ জায়গায় থেমে যাও। তো সবাই থামিয়ে গেছে, থেমে গেছে। থেমে যাওয়ার পরে ইমাম মালিক রহমতুল্লাহ ওই বিড়ালটাকে উদ্দেশ্য করে বলতেছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলুল মদিনা, বিড়ালকে বলতেছে। আপনাদের এলাকায় বিড়ালকে কি বলে? বিল্লি, বিলাই, বিলাই, বিড়াল। তো এই বিড়ালকে সালাম দিচ্ছেন। তো পিছনে লোকেরা বলতেছেন, হুজুর আপনি বিড়ালকে এত ইজ্জত করে সালাম দিচ্ছেন? তখন ইমাম মালিক রহমতুল্লাহ বলতেছেন, আরে বাবা, এই বিড়াল যখনই মরুক, যেখানেই মরুক, ওর মরণটা তো মদিনাতেই হবে। ওর কপাল ভালো, কিন্তু আমার মরণ যে কোথায় হবে আমার জানা নাই। এজন্য আমি মদিনার আহালকে সালাম দিয়ে বললাম, সালাম দিলাম যে আল্লাহর পক্ষ থেকে তার উপর শান্তি বর্ষিত হোক। এই বিড়ালটা যদি আমার জন্য দোয়া করে, হতেও তো পারে আমি ইমাম মালিককে আল্লাহ তাআলা মদিনায় জায়গা করে দিতে পারে। আল্লাহ তাআলা কবুল করছেন। ইমাম মালিক কিন্তু মদিনায়তে শুয়ে আছেন। সুবহানাল্লাহ বলে আল্লাহ পাক কবুল করেন, জোরে কোন আমিন। তো মহতারাম হাজরিন, এই জন্য আমার একটা তামান্না হলো আমার মরণটা যেন মদিনায় হয়, আর আপনাদের দিলের মধ্যে যেন এই আশাটা থাকে আমরা জীবনে একবার হইলেও মদিনায় যাব, যাব না ইনশাল্লাহ? আমি জীবনে একবার মালিক মদিনায় যাব, বলেন না, আমি জীবনে একবার আল্লাহ মদিনায় যাব, মদিনায় যাব, মদিনায় যাব, বলেন মদিনায় যাব, মদিনায় যাব। দিনের নবীর রোজা পাকে সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো। লিল্লাহে তাকবীর। আল্লাহ আপনি সবাইকে কবুল করেন। আল্লাহ টাকার অভাবে যদি কেউ যাইতে না পারে, সুন্নতলা উম্মত বানিয়ে স্বপ্নের মাধ্যমে নবীদের দিদার নসিব করে দিয়ে, বলেন না আল্লাহুম্মা আমিন। ভাই আসছে মহিলাদের টাকাটা কোন ভাগ দিয়ে আসলো, ঢেলে গেছে বাবা, এনা দেখলু না রই কেঙ্কা টাকা পয়সা দিল, এনা ধরবাও পারল না। মহিলারাই ভালো দিছে, কেমন করে বিশ্বাস করবো কদিনই আমি ধরনু না শুননু না। যাই হোক, আল্লাহ আমার মায়েদের দানকেও তুমি কবুল করো, জোরে কনা আমিন, আবার বলে না আমিন। তো এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কথাটা কি আমি শেষ করব নাকি আসাদির মতন ওয়েটিংয়ে রেখে যাব? আসাদিকে আপনারা পাবেন যখন তখন, আমাকে যখন তখন নাও পাইতে পারে, তাই না? এই জন্য আর সুর দিয়া না কই, সংক্ষেপে শেষ করি, সুর দেওয়া দরকার নাই। হযরত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, হযরত আলী আপনি যদি আমাকে স্মরণ করায় দেন। হযরত আলী ডাক দিয়ে বললেন, ফাতেমা তোমার কি স্মরণ নাই? হাসান আর হোসেনের পেটে মারাত্মক খিদার যন্ত্রণায় বেদনা উঠেছিল, তুমি তখন মা হইয়া আমি আলী সফর থেকে আসার পরে তোমার গলার ওড়নাটা খুলে আমাকে বলেছিল, স্বামী গ, সন্তানদের চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, পেট পিঠের সাথে লেগে গেছে, আমার তো আর ভাল লাগে না, আমি মা আমি মা শুইতে পারি না, আমি ফাতেমার এই ওড়নাটা নিয়ে তুমি বাজারে বিক্রি করে দাও, যত দেরহাম পাইবা ওই দেরহাম অনুযায়ী তুমি টাকা খরচ করে, দেরহাম খরচ করে তুমি দেরহাম দিয়ে খাবার নিয়ে আসবা। আমার ভাইরা কিতাবের লেখক লিখেন, হযরত আলী হাতে নিয়ে বলেছিলেন 5 অথবা 6 অথবা 7 দেরহাম হইতে পারে, 5 6 7 দেরহাম হইতে পারে এটার মূল্য। ফাতেমা বললেন যতটুকু হবে অতটুকুই খাবার নিয়ে আসবা, আমার দুই ছেলের মুখে খাবার দিতে চাই। হযরত আলী ফাতেমাকে বুঝতে না দিয়ে ওড়নাটা নিয়ে ফাতেমা যখন ঘরের ভিতর গেল, হযরত আলী 2 রাকাত নামাজ আদায় করলেন। কিতাবের মধ্যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লেখেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি 4টা নিয়তে 2 রাকাত নামাজ পড়ে, আল্লাহ পাক তাদের অভাব দূর করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিপদ থেকে উদ্ধার করবে, আল্লাহ পাক তাদের ব্রেন ভালো করে দিবে, আল্লাহ তাদেরকে হেফাজতে রাখবে। বাজান রে, মাঝে মধ্যে আমল করবেন। আমার বন্ধুগণ, 4টা নিয়ত। নাম্বার 1 সলাতুল হাজাত, নাম্বার 2 সলাতুল শুকুর, নাম্বার 3 সলাতুত তাওবা, নাম্বার 4 হলো আল্লাহ পাকের নুসরতের চাদরের মধ্যে আপনি যেন থেকে যান, আল্লাহর সাহায্য যেন আপনি পান। আমার বন্ধুগণ, এই 4টা নিয়তে 2 রাকাত নামাজ আদায় করবেন। প্রথম রাকাত সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহার পরে 3বার সূরা ইখলাস, দ্বিতীয় রাকাত সূরাতুল ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস দিয়া এইভাবে 2 রাকাত নামাজ পড়বেন। আল্লাহ পাক দেখবেন এই আমলটা যদি আপনি চালু রাখতে পারেন, লা যিকরুল্লাহ ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। কোরআন যেহেতু সম্মানের কিতাব আল্লাহ বানিয়ে দিয়েছেন, এই কোরআনের এই আমলটা করার কারণে আমার বন্ধুগণ নবীজির সাহাবা একরামদের আমল করার কারণে, আউলিয়া একরামদের আমল করার কারণে, আল্লাহ ওয়ালাদেরকে নকল করে আমল করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাকেও নুসরত করবে, আল্লাহ আপনাকেও বিপদ থেকে উদ্ধার করবে, আল্লাহ পাক আপনাকে অভাব থেকে দূর করে দেবে ইনশাআল্লাহ। আমার ভাইরা আল্লাহ বানায়। আলী বললেন, ফাতেমা, আমি 2 রাকাত নামাজ আদায় করলাম, 2 রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে ডাক দিয়ে বললাম, আল্লাহ ওগো আমার আল্লাহ, তুমি বলেছো ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ তুমি মাতিন শব্দটা বলেছো গো, আয় আল্লাহ, এই মাতিন শব্দের অর্থ ব্যাখ্যা দোহাই দিয়ে তোমার কাছে বলতেছি আল্লাহ, আল্লাহ তুমি আমাকে ইলম দান করো গো, যেই এলেম দ্বারা ফাতেমাকে আমি শান্তি দিতে পারি, হাসান হোসেনের পেটেও যেন আমি খাবার দিতে পারি, মুখে যেন আহার তুলে দিতে পারি। কিন্তু আল্লাহ আমার কাছে একটা জিনিস ভাল লাগতেছে না, এই ফাতেমার গায়ের ওড়না যদি আমি বাজারে নিয়ে যাই, আমি যদি বলি এটা ফাতেমার গায়ের ওড়না, অভাবের তাড়নায় বিক্রি করতে আসছি, অনেক মানুষ আছে আমার বিবির ওড়না হওয়ার কারণে তারা ধরবে, তারা দেখবে, তারা কিনে নিবে, তারা নাড়াচাড়া করবে। আয় আল্লাহ, না না না, আমি স্বামী আলীটা হতে দেব না। আল্লাহ তোমার দরবারে বলি, আমার আল্লাহ তোমার ভান্ডারে কাস্টমারের অভাব নাই। আল্লাহ গো আমি দেখাইতে চাই না, এমন কাস্টমার তুমি পাঠিয়ে দাও, এসেই যেন বলে আলী কি বিক্রি করবা, দেও টাকা নাও, কিন্তু সে যেন হাত দিয়ে না ধরে। ফাতেমা তুমি জানো না আমি আল্লাহর কাছে এইভাবে কান্নাকাটি করলাম। আমি অন্যটা নিয়ে বাজারে গেলাম, গোপন করে রেখেছি। চলতি পথে প্রতিমধ্যে একজন এসে বলল, হযরত আলী তোমার কাছে যা আছে 5, 6, 7 টাকা পাইবা, যা দাম তুমি বলবা সেটাই দেব, তবে তোমার কাছে যেটা আছে ওটা আমি দেখব না, ধরবো না, যিনি আমারে নেওয়ার জন্য পাঠাইছে তার কাছে পৌঁছায় দেব। হযরত আলী বললেন, তুমি কার কাছে পৌঁছায় দিবে দাও, আমার শুধু ওই টাকার দরকার। ডাক দিয়ে বলতেছেন, নাও তোমাকে 6 দেরহাম দিয়ে দিলাম। 6 দেরহাম দিয়ে এই ওড়নাটা বিক্রি করার পরে বাবাজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারের জায়গায় যখন গেছেন তখনই কেবলমাত্র খাবার ক্রয় করবে। হঠাৎ করে আমার বন্ধুগণ বাম সাইড থেকে একজন ভিক্ষুক মানুষ মিসকিন সেজে ডাক দিয়ে বলতেছেন, আলী রে, শুনেছি তুমি হাসান হোসেনের বাবা, নবীর জামাই, ফাতেমার স্বামী, আমার পেটটা পিঠের সাথে লেগে গেছে, তুমি তোমার সন্তানদের জন্য খাবার কিনতেছো, আমার কি তুমি একটু দান করতে পারো না? তুমি আমার একটু খাবার দাও না। হযরত আলী তখন মনে মনে বলতেছিলেন, আল্লাহ এটা আবার তুমি কি করলা, পরীক্ষা করতেছো? ঠিক আছে গো আমার আল্লাহ, তুমি কোরআনে বলে দিয়েছো আম্মা সাইলা ফালা তানহার, আবার তুমি কোরআনের মাধ্যমে জানিয়ে দিয়েছো লা যিকরুল্লাহ ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। এই কোরআন তুমি আমার জন্য, নবীর জন্য, উম্মতে মুহাম্মাদীদের জন্য মহাসম্মানের কিতাব বানিয়ে দিয়েছো। আবার তোমার নবী বলেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসখানা বর্ণিত, মুসলিম শরীফের হাদিস, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি ওয়া আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি ওয়া আখারিন। এই কোরআনের কারণে আল্লাহ রব্বুল আলামিন জিরোকে হিরো বানায়, আবার হিরোকে জিরো বানায়। সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, আমি কোরআনের বাইরে কোনো আমল করব না, সায়েলকারীকে আমি খালি হাতে ফিরে দেব না। ফাতেমা তখন আমি ডাক দিয়ে বললাম, একটু দাঁড়ান, আমি আল্লাহর সাথে কথা বলে নেই। আমি তখন এই 6 দেরহাম হাতের তালুতে নিয়ে আল্লাহকে বলেছিলাম, আল্লাহ ও আম্মা সাইলা ফালা তানহার, এটাও কোরআনের ঘোষণা। লা যিকরুল্লাহ ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন, এটাও কোরআনের ঘোষণা। কিন্তু মাঝখানে আবার তুমি বলেছো মান জা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। মাঝখানে তুমি বলেছ তোমার রাস্তায় যদি একটা দেই তাহলে তুমি 10টা দিবা। এই যে এরকম ওই যে পয়সা এরকম অনেক সময় হাতের তালু এরকম করে না, হযরত আলী দেরহাম এরকম করে লাফায় লাফায় বলতেছে, নেড়ে নেড়ে বলতেছে, আল্লাহ এই 6 দেরহাম দেব, তোমার ঘোষণা অনুযায়ী 60 টাকা বুঝে নেব।
6 10-এ কত? 6 10-এ একটা দান করলে যদি 10টা আসে, তাহলে 6টা দিলে কয়টা? 60টা। হযরত আলী বলতেছেন বিসমিল্লাহ, নাও, চলে গেছেন। এবার ভিক্ষুক চলে গেছেন। যখন চলে গেছেন, এখন হযরত আলী আবার ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা, আমি তখন আরো 2 রেখাত নামাজ পড়লাম। 2 রেখাত নামাজ পড়ে আল্লাহকে বললাম, আল্লাহ এই 60 টাকা তো তুমি দিবা, এটা আমার বিশ্বাস, তুমি দিবাই দিবা, তবে 60 টাকা আমি নিতে চাই এই জান্নাতি উট বিক্রি করার মাধ্যমে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত যে সাহাবায়ে কেরাম লাল উট লাল ঘোড়া খুব পছন্দ করতেন। কেন? জিবরাইল নবীকে বলতেন যে লাল উট এটা জান্নাতি উট। সুবহানাল্লাহ কন। এজন্য দেখবেন আমরা বাঙালি হলেও কুরবানির গরু কিনতে গেলে খালি লাল গরু খুঁজি, কথা কয় না? লালের একটা ডিমান্ড আছে না? আছে। তো হযরত আলী বলতেছেন আমি জান্নাতি লাল উট বিক্রি করতে চাই, কিন্তু আল্লাহ আমার কাছে তো চালান নাই। আল্লাহ তুমি চালান ছাড়া, দেখা ছাড়া যত অন্য নিতে পারছে, আয় আল্লাহ তুমি চালান ছাড়া আমাকে একটা উট দাও, আমি এই উটটা বিক্রি করব। বিক্রি যেটা হবে হবে, ওইটা উট আলা পাবে, আর লভ্যাংশ যেটা হবে লাভ হবে 60 টাকা, ওই 60 টাকা আমি নিব। দোয়া করতে দেরি, কিছুক্ষণ পরে এক ব্যক্তি উঠে নিয়ে বলতেছেন, আলী এই যে আমার এই উটটা তুমি নিয়ে নাও, বিক্রি করেও 260 টাকা, 200 টাকা আমাকে দিয়ে দিও আর 60 টাকা তুমি নিও। হযরত আলী বলেন, ফাতেমা আমি সব জানি খেলা কে খেলতেছে, কিন্তু আমি মুখ খুলি নাই। মুখ খুললে তো লস হবে, আমি মুখ খুলি নাই। উটের লাগাম ধরে আমি বাজারে যাব যাব, আবার মনে মনে সিদ্ধান্ত করলাম দেখা ছাড়া অন্যা নিল, চালান ছাড়া উট দিল, এখন জিজ্ঞেস করা ছাড়া আমার 260 টাকা একদম, এই একদমই কি ওই কাস্টমার নাই? বলতে বলতে ফাতেমা একজন এসে বলতেছেন, আলী 260 টাকা তোমার উটের দাম, নাও দাও। আমি দিয়ে দিলাম। যখন চলে যায় তখন আমি বললাম আমি কিন্তু চিনি। সুবহানাল্লাহ কর। এই আল্লাহওয়ালা আলেমদের কিন্তু খালি চামড়ার চোখ না, ভিতরে কিন্তু চোখ আছে। কথা কয় না? ওই ওই মহাস্থানগড়ের ওই গাঁজা যারা খায় ওরকে চোখের মতন লয়, ওরকে চোখ তো কোনো সময় সাদা থাকে আর বেশি টানলে লাল হয়, লাল হয় না? দেখবেন কি টানা টানে, আরে বাপরে, ওরে টানিলে গাঁজা বাড়িবে মজা, টানিলে গাঁজা বাড়িবে মজা। আমি আবার কই, যত খাবো গাঁজা দিবে তোদের আল্লাহ সাজা। কথা কয় না রে, রাগ করতেছেন নাকি? হ্যাঁ। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ফাতেমা আমি উটটা নিয়ে গেলাম, যাওয়ার পর একজন কিনে নিল, 200 টাকা তাকে ফেরত দিয়ে দিলাম, আমি 60 টাকা নিয়ে যায় বস্তায় বস্তায় খাবার আনলাম, তোমাকে দিয়ে দিলাম, মনে পড়ে এই 60 দিন তুমি কি দিয়ে চলতেছো? বলে হ্যাঁ হ্যাঁ আমি তো সেই বাজার দিয়ে চলতেছি। বলে বাকি কথা মোহাম্মদ বলবে, আমি বলবো না।
এবার হযরত হোসেন খালি মাঝখান দিয়ে ঘোরে আর ডাক দিয়ে কয়, হায় রে কাহিনী। হযরত হোসেন বলতেছে, হায় রে কাহিনী, নানা বলো তো নানা ওই মেয়েটার নাম কি? হযরতে বিশ্ব নবী বললেন, নানা ভাই তোমার মাকে বলতে চাই, মহিলাটার নাম হলো উম্মে জামিলা। কি নাম? উম্মে জামিলা। ও নানা বুঝলাম উম্মে জামিলা, কিন্তু কোন কারণে জান্নাতে যাবে? বলে শোনো ফাতেমার বেটা হোসেন, ও আমার মা, এই উম্মে জামিলা কোন কারণে জান্নাতে যাবে শোনো, তুমি গেছিলা দেখা দেয় নাই স্বামীর অর্ডার ছাড়া, হোসেনকে নিয়ে গেছিলা তাও দেখা দেয় নাই স্বামীর অর্ডার ছাড়া, আবার তুমি যে গেলা তখন কি বলছে? বলে ফাতেমা আমি যা করি সব আমার স্বামীর হুকুম মোতাবেক করি, কারণ আমি মানি স্বামী খুশি তো আল্লাহ খুশি। কেননা আল্লাহ পাক কোরআনে বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহু আকবার। এখানে স্বামীর অধিকার আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন। ওগো ফাতেমা, আমার স্বামীর অনুমতি ছাড়া আমি কোনো নারী পুরুষের সাথে দেখা করি না, এইটা হলো আমার আমল। হযরতে ফাতেমা ডাক দিয়ে বলে, বোন রে, এই আমল তো আমারও আছে, আমি আলীর হুকুম ছাড়া অনুমতি ছাড়া ফকিরকেও ভিক্ষা দেই না। তখন উম্মে জামিলা বলছিল, তোমার যে আমল আমারও সে আমল হতে পারে, এই কারণে আল্লাহ তোমাকে আমাকে একসাথে জান্নাতে দিবে। নবী বললেন, ফাতেমা শোনো, ওই যে আলী যে উট বিক্রি করলো, কিন্তু তুমি কি জিজ্ঞাসা করছো ওন্নাটাকে কিনলো? বলে না আব্বা, এই জন্যই তো আপনার কাছে ঘুরে ফিরে আসি। নবী মোহাম্মদ বললেন, ওই ওন্নাটা আসছিল জান্নাত থেকে ফেরেশতা নেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তোমার আত্মমর্যাদা, তোমার গায়রাত ঠিক রাখার জন্য এই ওন্নার পক্ষে খাইরিয়াত করলেন, খায়রাত করতে দেন নাই, খাইরাত করলেন, খায়রাত করতে দেয় নাই, ভিক্ষার কথা বলতে বলেন নাই, খাইরিয়ত করছেন, ভালো করছেন, খায়ের করছেন। তোমার ওন্নাটা আল্লাহ জান্নাতে জমা দিয়ে দিয়েছে। শোনো রে ফাতেমা, তোমার আমল যেমন স্বামীর অনুমতি ছাড়া ফকিরকে ভিক্ষা দাও না, উম্মে জামিলা যেমন স্বামীর অনুমতি ছাড়া তোমার কথা বলে না। শোনো ফাতেমা শোনো, কাল হাসর ময়দানে সাইয়্যিদাতুন নিসা ইয়াহলিল জান্নাত, তুমি জান্নাতি নারীদের সর্দারনি হইয়া জান্নাতে যাইবা, কিন্তু কিসের উপরে উঠবা? বলে আব্বা আপনি জানেন, আল্লাহ ভালো জানে। নবী আমার ডাক দিয়ে বলেন, ফাতেমা, ওই যে উট তোমার আলী বিক্রি করেছে, ওই উটটাই আল্লাহ জান্নাত থেকে পাঠাইছিল, ওই জান্নাতি উটের উপরে উঠেই তুমি ফাতেমা জান্নাতে যাইবা, কিন্তু উটের লাগাম ধরবে কে? বলে আব্বা তা তো জানি না। বলে এই উটের লাগাম হয়ে যাবে তোমার গলার ওড়না। এখন বলো তোমার ওড়না কি ফেরেশতারা ধরার ক্ষমতা রাখে? তোমার স্বামী বাদে আর কেউ কেউ ধরার ক্ষমতা রাখে? অন্য কি কেউ ধরতে পারে? বলে আব্বা আপনি পারবেন, নতুবা অনুমতি পাইলে আলী পাবে, নতুবা আমার ছেলে পারবে। বলে না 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 না, আমার আল্লাহ তোমার ওন্নাটা তোমার উটের গলায় লাগিয়ে দিয়ে ওই উম্মে জামিলাকে বলবে, উম্মে জামিলা, আগের নাও যেদিকে যায় পাশের নাও সেদিকে যায়, পাশের নাও যেভাবে করে আগের নাওয়ের ঢঙে রঙে সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। ফাতেমা, তোমার উটের লাগাম যখনই মহিলাটা ধরবে, উম্মে জামিলা তোমাকে নিয়ে যাবে জান্নাতে। যদিও তুমি জান্নাতি মহিলাদের সর্দারিনী। এখন বলো ফাতেমা, যদি উটের পিঠের উপরে তুমি বসে থাকো আর গলার লাগাম যদি ধরে উম্মে জামিলা, জান্নাতে গেলে আগে কে যাবে, তুমি না জামিলা? বলে আব্বা, নিয়ম অনুপাতে তো সেই আগে যাবে। বলে হ্যাঁ, সে আগে যাওয়ার অর্থ মানে এটা নয় তোমার আগে জান্নাতে ঢুকে যাবে, না না না, তুমি জান্নাতি মহিলাদের সর্দারিনী, কিন্তু সর্দারিনীকে ধরে ধরে জান্নাতে নিয়ে যাবেন তোমারই চরিত্রে যিনি চরিত্রবান হয়েছে, তোমাকে নকল করে দেখ ঘর সংসার চালাইছে, স্বামীর অনুমতি করছে, স্বামীর খেদমত করছে আল্লাহকে খুশি করার জন্য, সেই উম্মে জামিলাকে দিয়ে তোমার উটের লাগামের ওন্না ধরাবে। নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আর লম্বা নয়, আর লম্বা নয়। এই জন্য এরকম ফাতেমা, জামিলা, রাবেয়া, সুমাইয়া যদি আপনি বানাইতে চান, হাফসা, হালিমা, উম্মে সালমা যদি আপনি বানাইতে চান, কোরআন সুন্নাহ ছাড়া বিকল্প কোনো শিক্ষা নাই, বানানো যাবে। এই জন্য সবার উচিত, ছেলে হোক মেয়ে হোক, আমার ভাইরা ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, বাধা নাই, কিন্তু কোরআনের শিক্ষা দেওয়া চাই, ঠিক কিনা? বাবা দাঁড়া দাঁড়িয়ে আছেন, আসেন বসেন, সবাইকে নিয়ে আমি দোয়া করবো। ভাইয়া আজান কি না দিলে হয় না? বাজিতপুরে তো দিছি, আপনি শোনেননি? হ্যাঁ, ও বাজিতপুর ভিন্ন আর এটা ভিন্ন। হুজুর আপনি তো ছিলেন, ও বা আপনি সরস্বতীপুরের হুজুরও ছিল, তখন কথা বাজিতপুর ভিন্ন আর এটাও ভিন্ন, মানে হুজুরও শুনবে আর কি, মনের চাহিদা। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করেন। রেডিও খুললে তবে আগের মতো না হলে মাফ করে দিয়েন, কারণ গলা তো সবসময় ভালো থাকে না। রেডিও খুললে ওই যে আমার এক ভাই বলতেছে বয়স হয়ে গেছে, তাই না? কারণ হ্যাঁ, রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ আল্লাহু আকবার, আল্লাহু আকবার হয়েছে তো, আর দরকার নেই, আরো হবে? তাহলে আবার একটু জোরে কোন আল্লাহু আকবার। আপনাদের তো ভালোই লাগতেছে, কিন্তু তারা ঘুমাইছে, ওরা কবি দেখে রে কোন পাগলা মুলবি আলু রে, এত তাড়াতাড়ি ফজর আজান দিচ্ছে। এটা ফজর আজান না বাবা, এটা প্রেমের আবদার, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। এ বন্ধু থাক, অনেকে কয় এটা মক্কা মদিনার সুর, কেন পুরোটা দেওয়া যাবে না? আজানের ওয়াক্ত ছাড়া ফুল আজান দেওয়া যাবে না। এটা আপনি ট্রেনিং হিসেবে গ্রহণ করতে পারেন, অথবা আবদার হিসেবে আপনি জানতে চেয়েছেন, শুনতে চেয়েছেন, এর জন্য কয়েকটি আলফাজ, দু একটি লাইন আমি শুনাইলাম। আসলে এটা মক্কা মদিনার সুর নয়, এটা বাংলাদেশি সুর। আমার ওস্তাদ মরহুম কারি মাওলানা উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার কবরটা জান্নাত বানায় দেন, বলেন আমিন। মক্কা মদিনা আরব আমিরাতে যখন আজান দেয় তখন কেবলার দিক থেকে, পশ্চিম দিক থেকে মিষ্টি আওয়াজে ভেসে আসে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।